তোলেন।
তুমি তুমি এখানে হ্যাঁ, তো এই দেখালে।
চাপ দাও। কাটো।
হ্যাঁ।
ভাই কই?
আমাদের স্টুডিও শুভ উদ্বোধন হলো। এই পর্যায়ে যে স্টুডিওর যিনি কর্ণধার, যিনি আমাদের ওস্তাদ, আমার ওস্তাদ শেখ জাহাঙ্গীর, উনি কিছু বলবে, সংক্ষিপ্ত বক্তব্য দেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শেখ জাহাঙ্গীর। আসলে বক্তব্যের কিছু নাই এখানে, সেটা হচ্ছে যে অনেক দিনের স্বপ্ন ছিল যে সঙ্গীত জগতে আছি, আমি একটা স্টুডিও দিব, ছোট হোক বড় হোক। তো আল্লাহ আমার মনের আশা পূর্ণ করছে আপনাদের দোয়ায়। তো স্টুডিও দেওয়ার মানে এটাই না যে স্টুডিও দিলে আমার অনেক কিছু হয়ে গেবে, এরকম না। এখন এখানে কাজ করাটাই হলো বড় কথা। আমি কি কাজ করতে পারি, আমি যদি ভালো কাজ দিতে পারি, গুণগত মান ভালো থাকে আমার, তাহলে ইনশাল্লাহ স্টুডিও চলবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে সবার মন জুগায় কাজ করতে পারি।
কেউ কি লাইভ আছে? কেউ কি লাইভ আছে?
আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আসাদ ভাই।
ভাইদেরকে ধরো।
আসাদ ভাই দেন, একটু একটু কথা বলেন সবাই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসলে আজকে এখানে উপস্থিত হতে পেরেছি এবং উপস্থিত হতে পেরে আসলে অনেকটা ভালো লাগার বিষয় কাজ করতেছে অন্তরে। আহ আমি গাজীপুরে যেহেতু শ্রমিক রাজনীতির সাথে যুক্ত আছি, আর জাহাঙ্গীর ভাই একজন শ্রমিক, পাশাপাশি গান করে যারা তারাও আসলে শ্রমিক, তারা সঙ্গীতের শ্রমিক। এখন স্টুডিও উদ্বোধন উপলক্ষে হয়তো ভিডিওটা যদি কখনো আপনারা ইউটিউবে বা যেখানে যদি আপলোড দেন, অনেক অনেক সময় অনেক কথাই মনে করবে যে স্টুডিও কি খালি গানের। আসলে কিন্তু স্টুডিও অনেক কাজের, ইসলামিক গান গজল থেকে শুরু করে অনেক কিছুই স্টুডিওর মাধ্যমে করা যায়। তো স্বাভাবিকভাবে এটাকে, এটাও একটা আসলে মানুষের কর্মের জিনিস, এটা অন্যভাবে দেখার কিছু নেই। তো আমি সবাইকে অন্যভাবে না দেখার জন্য অনুরোধ করব। পাশাপাশি যেহেতু জাহাঙ্গীর ভাইয়ের সাথে আগে থেকে আমার সম্পর্কটা ছিল না, এমনিতেই আহ হঠাৎ করে আজকে পরিচয় যেভাবে হোক হয়েছে। আর এখানে যারাই আসলে আসবেন সবাই সহযোগিতা করবেন, এটাই স্বাভাবিক। কারণ স্টুডিও খালি আসবো বসবো চলে যাবো বিষয়টা এমন না। স্টুডিওর আসলে কাজ তো পেতে হবে, কাজ না পেলে আবার বিষয়গুলো আসলে অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। যখন পর্যায়ক্রমে বিভিন্ন শিল্পীর বিভিন্ন কাস্টমারের যখন কাজগুলো পাওয়া যাবে, কাজগুলো করলে হয়তো উনি সামনের পথটা আগাইতে পারবে। এটা হলো একটা বিষয়। তো সকলের কাছে আমার এইটুকু অনুরোধ থাকবে, সবাই সার্বিকভাবে, সেটা গান দিয়ে হোক, গল্প দিয়ে হোক, কণ্ঠ দিয়ে হোক, যেভাবেই হোক, মিউজিক দিয়ে হোক, একটা মিউজিক যন্ত্রপাতি দিয়ে হোক, অনেক কিছু ভাবেই একটা স্টুডিওর সাথে সম্পৃক্ত থাকা যায়। তো সবাই চেষ্টা করবো আমরা সেইভাবে যাতে ওনার সাথে সহযোগিতা থাকতে পারি, আমরা যাতে সকলে একসাথে কাজ করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের বড় ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে যে ভাই যে কথা বলছে তারপরে কোনো কিছু বলার নাই, কারণ এখানে কাজ করতে হলে সবাই মিলেমিশে কাজ করতে হবে। এখানে যে যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন। আর যে যেহেতু তার একটা স্বপ্ন ছিল একটা স্টুডিও করার, তো আল্লাহ তুমি দিচ্ছে একটা স্টুডিও করেছে। স্টুডিও তো শুধু গান না, মানে সব ধরনের কাজ হয় না ভাই, বলছে ইসলামিক সঙ্গীত হয়, তো সবাই একটু সব দিকে সহযোগিতা করবেন।
এ পর্যায়ে আমাদের শেষ বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র পার্সন, আমাদের গুরু, কবি এবং গীতিকার,
লেখক।
লেখক, যাই হোক আমাদের ওস্তাদ মানুষ, উনি একটু কথা বলেন। মোতাহার সাহেব কথা বলবেন, একটু বক্তব্য রাখবেন।
সুপ্রিয় সুধী, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন শেখ জাহাঙ্গীর, আর আমাকেও জানিয়েছেন। আপনাদের সকলের সাথে মিলিত হয়ে খুবই ভালো লাগলো এবং নিজেকে ধন্য মনে করছি। আপনারা যে আমাকে যে সম্মান দিয়েছেন, আসলে প্রত্যেকটা মানুষকেই একজন আরেকজনকে সম্মান দেওয়া উচিত। সম্মান দিলে সম্মান মিলে। এখানে আসলে বলার কিছু নেই। আসাদ ভাই যে কথা বলছে, আমরা সবাই চেষ্টা করব, সহযোগিতা করব যেন স্টুডিওটা খুব ভালোভাবে চলে। আমরা যেন সবাই সবার দিকে খেয়াল রাখি এবং সবাই সবার দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দিই। এর বেশি বলার কিছু নাই। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।
তো এ পর্যায়ে আরো একজন বক্তব্য রাখবেন, উনি আমাদের সিনিয়র পারসন, কে বলবেন?
আগে শামীম ভাই।
আসেন শামীম ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে বলার কিছুই নাই, কারণ সবকিছু সব কথাই আমাদের বড় ভাই যারা আছেন তারা সবাই বলে ফেলেছেন। তো আমি একটাই আশা করবো, এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই যেন প্রতিষ্ঠানটার দিকে খেয়াল রাখি, সবাই যেন, কারণ জাহাঙ্গীর ভাই হচ্ছে একজন, উনি একার উপর এই প্রতিষ্ঠান চালানো সম্ভব না। সবাই যদি সহযোগিতা করি, আশা করি এই প্রতিষ্ঠান একটা সময় আমাদের সবার চোখে মুখের স্বপ্ন হয়ে দাঁড়াবে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
লিওন কিছু বলবে?
লিওন বললে বলো কিছু। লিওন আমাদের বন্ধু, সমাজের মধ্যে একজন সিঙ্গার, ভালো গান করে, স্টুডিওর সাথে সম্পৃক্ত।
এবং স্টুডিওর সাথেও সম্পৃক্ত ওতপ্রোত ভাবে।
হ্যাঁ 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 বলো।
আসসালামু আলাইকুম। আসলে আমার বলার কিচ্ছু নাই। মানুষ সবাই আমরা সঙ্গীতকে ভালোবাসি, এই সঙ্গীতের মধ্যে থাকতে চাই। আমি আমার মূল্যবান বক্তব্য ভাই, আপনি বলেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই শান্ত, একজন মিউজিক কম্পোজার।
হ্যাঁ দেখি।
আচ্ছা বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য জাহাঙ্গীর ভাইকে। আর হচ্ছে স্টুডিওটা আসলে জাহাঙ্গীর ভাই ঠিক আছে, বাট আমরা মনে করি যে স্টুডিওটা আমাদেরই। তো জাহাঙ্গীর ভাইয়ের যত সার্বিক সহযোগিতা লাগে আমি কথা দিচ্ছি, আমি যতদিন বাইচে আছি আমি জাহাঙ্গীর ভাইকে সার্বিকভাবে সহযোগিতা করবো।
ধন্যবাদ।
এ বলে আমার বক্তব্য শেষ করছি।
শেষ করে দাও।
তো সবাই ভালো থাকবেন। আমাদের লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে জাতীয় বিশ্ব উন্মুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর কলম্বিয়া। আমাদের এই স্টুডিওতে শুধু গান হবে না, এখানে ইসলামিক সঙ্গীত এবং গান, নৃত্য, মিউজিক সবকিছু হবে।
গার্মেন্টস এর পাশে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই আমরা যে লোকেশন দিলাম এই লোকেশনে যোগাযোগ করবেন। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নামটা কি ইউটিউবে?
শেখ জাহাঙ্গীর অফিসিয়াল।
শেখ জাহাঙ্গীর শেখ জাহাঙ্গীর অফিসিয়াল। এই ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশনে আমাদের আরো লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।